এই মদিনার ভিতরে সবচেয়ে সুন্দরী মেয়ে হইল হুরে মদিনা, তার কাছে যাও, এই প্রস্তাবটা দিয়া দাও, দেখো তোমার বিবাহ হইয়া যাবে। আমি কেমন কইরা কালো সাহাবীর সাথে বিবাহ দেই, একটু পরীক্ষা করতেছে, তিনিও দেখতেছে যে তার মেয়ের ইমান কেমন। এবার ওই সাহাবীর মেয়ে জানাইয়া দেয়, আব্বা জান আপনি জানেন না আমার বিবাহের ঘটক হইল স্বয়ং রহমাতুল্লিল আলামিন, অতএব আমি কালো যুবকের জন্য বিবাহের জন্য প্রস্তুত হইয়া গেলাম। আল্লাহু আকবার। এ বিয়ে শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। আওয়াজ দেন, আওয়াজ দেন। মুসলমান ভাইরা, এ জলঢাকা নীলফামারীর মুসলমান, কোন দিকে নজর নাই। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা জানাইয়া দেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুসরণ করে। যারা আপনার অনুসরণ করবে, কই ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাআলা তাদের ভালোবাসবো। কয় যদি ভালোবাসে মালিক তাহলে কি হবে? কয় ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কয় আমি মালিক আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসবো, আমি আল্লাহ তাআলা তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়ে দিব। আল্লাহু আকবার। আল্লাহর প্রিয় নবী কি বলেন? লা ইউমিন লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর প্রিয় নবী বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ কামেল মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি নবীকে তোমাদের মাতা পিতা সন্তান স্ত্রীর চাইতে যতক্ষণ না পর্যন্ত তোমরা আমি নবীকে ভালোবাসবে ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ কামেল মুমিন হতে পারবে না। যদি পূর্ণাঙ্গ মুমিন হতে চাও তাহলে নবীকে ভালোবাসো, নবীকে ফলো করো। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এবার আয়াত ও হাদিসের তরজমা শেষ। এবার আসুন একটু তাফসিরে যাই, তাফসিরে যাই। কেমন ভালোবাসা ব্যাখ্যা বিশ্লেষণ করেন। আমার বাবার কিসসা কাহিনী বলার জন্য আসি নাই, কারণ এটা কোরআনের মান। এই জায়গার ভিতরে কোরআনের মাহফিল যেহেতু, এই জায়গার ভিতরে যা বলতে হবে সব কোরআন থেকে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, এ যুবক, এ জলঢাকা নীলফামারীর ভাই, আয়নারে ভাই, আজকে একটু বৈশা যা, এমনও হইতে পারে এই মাহফিলটায় আপনার আমার জন্য নাজাতের উসিলা হইয়া যাইবে, ঠিক কিনা? আহারে, কেমন ভালোবাসতে হবে নবীকে। আল্লাহর প্রিয় নবীর সাহাবী হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কালো ছিল, এখনো দেখবেন মদিনার ভিতরে দুই রকম মানুষ আছে। এক রকম মানুষ হইল অত্যন্ত ফর্সা, অত্যন্ত ধোলা আমরা যাদেরকে বলি, আর এক রকম মানুষ হইল, আরেক রকম মানুষ আছে এত বেশি কালো, এত বেশি কালো। তো এই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইল কালো হাবশি। আল্লাহর প্রিয় নবী একদিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, তাল হে সাদ, এইদিকে শুনো, এইদিকে শুনো। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আসলেন। আসার পরে এবার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলতেছে, এরে সাদ, বলো তো তুমি বিবাহ করবা কিনা? সাদ বলে, নবী গো, আমারে কে মেয়ে দিবে? আমার যে চেহারা কালো, আমার যে চেহারা কালো, ও নবীজি, আমার টাকা নাই, পয়সা নাই, আমি এত বেশি কালো, আমায় আমি যেই রাস্তা দিয়া যাই ওই রাস্তা দিয়ে ভালো মানুষও যায় না। কেউ কেউ আবার আমারে দেখলে আমি যে কালো এই জন্য কেউ কেউ আবার যখন আমাকে দেখে কেউ কেউ আবার মুখে ঢাকা দেয়। ওগো নবীজি, কে আছে আমাকে বিবাহ করবে? আল্লাহর নবী বললেন, ও সাদ, বলো তুমি কি বিবাহের জন্য রাজি আছো কিনা? এবার সাদ বলল, নবী গো, বিবাহর প্রস্তাব দিলে কে না রাজি হয়, সকলেই তো বিবাহের পাগলা। এবার সাদ যখন এই কথা বলছে, এবার আল্লাহর প্রিয় নবী একটা চিঠি লিখছে। চিঠিটা লেখা বলে, ও সাদ, এই মদিনার ভিতরে সবচেয়ে সুন্দরী মেয়ে হইল হুরে মদিনা, তার কাছে যাও, এই প্রস্তাবটা দিয়া দাও, দেখো তোমার বিবাহ হইয়া যাবে। সাদ একদম পাগল হইয়া গেল, আহারে আমি যে কালো, এখন যদি আমাদের এই এলাকার ভিতরে, আপনাদের জলঢাকা থানার ভিতরে একটা ছেলেকে বলা হয়, যুবক ভাই, অমুক এমপির মেয়ের সাথে তোর বিবাহ দেওয়া হবে, বলেন তো এই মুহূর্তে রাজি হবে না? অবশ্যই ডাব লাভ মেরে দাঁড়িয়ে বলবে, ইনশাআল্লাহ আমরা রাজি আছি। এইরকম ভাবে সাদ যখন শুনছে মদিনার ভিতরে সবচেয়ে সুন্দরী মেয়ে হুরে মদিনা, তার সাথে বিবাহ দিবে, এবার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটা লইয়া মনের আনন্দ সহকারে যাইতেছে যাইতেছে আবু আইয়ুব আনসারীর বাড়িতে। এবার আবু আইয়ুব আনসারীর বাড়িতে যাওয়ার পরে এবার দরজার ভিতরে টোক্কা দেয়, এবার দরজার ভিতরে নক করে। এবার আবু আইয়ুব আনসারী দরজাটা খুললেন। দরজাটা খোলার পরে দেখতেছে কালো যুবক। আবু আইয়ুব আনসারী ডাক দেয়া বলে, ইয়া আইয়ুহাস শাবাব, হে সাদ, কিসের জন্য আমার বাড়িতে আসলা, কিসের জন্য আসছো? সাদ এবার চিঠিটা বের করে দিয়ে দিল। এবার আবু আইয়ুব আনসারীর হাতে যখন চিঠিটা দিছে, চিঠিটা যখন আবু আইয়ুব আনসারীর হাতে দিয়েছে, চিঠির মধ্যে এবার লেখা দেখার পরে আবু আইয়ুব আনসারী বলল, ও সাদ, যাও যাও, আগে আমি চিন্তা ভাবনা করি, তারপর তোমাকে এই খবর জানাবো। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলো, হায় রে, আমি যে কালো, মনে হয় আবু আইয়ুব আনসারীর পছন্দ হয় নাই, এই জন্য চিন্তা ভাবনা করলে আর কি চিন্তা করে পাবে, চিন্তা করলে বুঝবে আমার টাকা নাই, চেহারা নাই রে, কেমন কইরা কেমন কইরা আমার সাথে বিবাহ দিবে। এই জন্য সাদ এবার যখন বললেন ঠিক আছে আমি চলে যাইতেছে, চিন্তা করেন। এবার সাদ মন খারাপ করে চলে যাইতেছে। দেখেন তো সাহাবীর মেয়ে, সাহাবীর মেয়ে দেখেন কেমন ইমানদার। এবার সাহাবীর মেয়ে ওই ঘর থেকে এই দৃশ্য দেখেছিল। চিঠিটা দেখার পরে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে যখন দেখেছে, চিঠিটা পাওয়ার পরে বাবার দুই চোখ দিয়ে পানি পড়ে। এবার আসছে, আসার পরে বলে, আব্বা জান, একটু আগেই দেখলাম কে যেন আমার বাড়িতে আসলো, আমাদের বাড়িতে আসলো। আসার পরে ও আব্বা জান, দেখলাম আপনার হাতে কি যেন একটা চিঠি দিল। চিঠিটা পাওয়ার পরে দেখতেছি আপনার দুই চোখ দিয়ে পানি পড়ে, পানি ঝরে। ও আব্বা, কি এমন লেখা ছিল চিঠির মধ্যে? এবার বলতেছে, মারে একটু পইরা দেখ, চিঠির মধ্যে লেখা আছে, ও আবু আইয়ুব আনসারী, তোমার মেয়ে যে আছে সুন্দরী মেয়ে, হুরে মাদিনা, ওই মেয়েটাকে মদিনার কালো সাহাবী সাদের সাথে বিবাহ দিতে হবে। এবার বলতেছে, আব্বা জান, তাহলে আপনি ওই সাহাবীকে কি বললেন? আবু আইয়ুব আনসারী বলে, মেরে আমি কি বলেছি, দেখো তোমার জন্য কত রাজা বাদশার ছেলে প্রস্তাব পাঠায়, তারপরও আমি গ্রহণ করি নাই। আমি কেমন কইরা কালো সাহাবীর সাথে বিবাহ দেই। একটু পরীক্ষা করতেছে, তিনিও দেখতেছে যে তার মেয়ের ইমান কেমন। এবার ওই সাহাবীর মেয়ে জানাইয়া দেয়, আব্বা জান, আপনি জানেন না আমার বিবাহের ঘটক হইল স্বয়ং রহমাতুল্লিল আলামিন, অতএব আমি কালো যুবকের জন্য বিবাহের জন্য প্রস্তুত হইয়া গেলাম। আল্লাহু আকবার। দেখেন তো মুসলমান ইমানদার মেয়ে কেমন ইমানদার, অথচ আজকে আমার এই যুগের মেয়েরা আছে, দেখবেন ছেলেকে খুঁজে, ছেলে যদি গাঞ্জাখোর হয়, যদি তার টাকা থাকে তারপর ওই মেয়ে তাকে বিবাহ করে। কথা বলেন ঠিক কিনা? এ যুবকরা কথা বলে না কেন? আমিও তো যুবক, তোমাদের পক্ষে ওয়াজ হইতেছে রে ভাই, কথা বলেন ঠিক কিনা? যদি গাঞ্জাখোর হয়, তারপরে যদি টাকা থাকে, ওই তারপর ওই চাচাকে যদি বয়স সাত চুয়াত্তর হইয়া যায়, তারপর দেখবেন আমাদের এই সমাজের মেয়েরা আপুরা ওই ছেলেকে বিবাহ করতে চায়। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এই জন্য বলি, আরো কিছু কিছু মেয়ে আছে, আমার যুবক ভাইরা বলে ভাই দাড়ি রাখলে তো বিবাহ দিবে না। আমি বলি রে ভাই, যেই মেয়ে দাড়ি পছন্দ করে না, নবীর সুন্নত পছন্দ করে না, ওই মেয়েকে বিবাহ করা জায়েজ নাই, বিবাহ করা জায়েজ নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ যেই মেয়ে দাড়ি রাখার কারণে বিবাহ করতে চায় না, ওই মেয়ে তোমাকে ভালোবাসবে, স্বামীকে ভালোবাসবে, এটা কশিন কালো হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এখন মা বোনরা বলতে পারে হুজুর আসার পরে খালি আমাদেরকে খালি ধোলাই দেয়, যুবক ভাইদেরকে কোনো কিছু বলে না, তারা যে কালো মেয়েদেরকে বিবাহ করে না। কথা বলেন ঠিক কিনা? যৌতুক চাই। হ্যাঁ যুবক ভাই, একটা নিয়ত করি, আমরা যৌতুক নিব না। কথা বলেন ঠিক কিনা? আমরা যৌতুক নিব না, কারণ যারা যৌতুক নেয় এরা দেখবেন বউয়ের মায়ের খায়। কথা বলেন ঠিক কিনা? যারা কথা বলবে না মনে করবেন এটাও। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ওয়াদা করা যায় না, আমরা যৌতুক নিব। ভাইরা আমার, এখন বলতে পারে মা বোনেরা যে হুজুর আপনি আমাদের বিপক্ষে এতক্ষণ থেকে ওয়াজ করলেন, আপনার যুবকরা যে কালা মেয়েকে বিবাহ করে না, আবার যদিও জোর করে বিবাহ দেয়, খালি বারে বারে দেখবেন স্ত্রীকে ধরে মারে। কথা বলেন ঠিক কিনা? বলেন তো বিবাহ শাদী কার দান? আল্লাহর দান না? এ বিয়ে শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। আওয়াজ দেন, আওয়াজ দেন। বিয়ে শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। বিয়ে শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। যার বউটা কালা হে তার কপাল ভালা, যার বউটা কালা তার কপাল ভালা, রাস্তাঘাটে চলতে ফিরতে কাউরে নজর পড়ে না।
খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। যার বউটা ধোলা হে তার কপাল ভালা, যার বউটা ধোলা হে তার কপাল ভালা, গভীর রাতে কারেন্ট গেলে বাতি জ্বালার লাগে না। কোথাতে কয় না রে, কথা বলেন ঠিক কিনা? হে যার বউটা লম্বা হে তার কপাল ভালা, যার বউটা লম্বা হে লাগে না ভাই খাম্বা, নারকেল গাছে নারকেল পারতে সঙ্গা খোটা লাগে না। বিয়ে শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। বিয়ে শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। যার বউটা বাড়ি হে তার কপাল খাটি, যার বউটা বাটি হে তার কপাল খাটি, খাড়ায় খাড়ায় ঘর ঝাড়ু দেয় মাথা নোয়ার লাগে না। বিয়ে শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। যার বউটা মোটা হে তার কপাল ভালা, আষাঢ় মাসে বৃষ্টি এলে, আষাঢ় মাসে বৃষ্টি এলে হাইল্লা ধুল্লা পড়ে না। বিয়ে শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। যার বউটা চিকনা হে তার জামাই পাকনা, চিকনা আর পাকনা মিলা সংসার ভাঙতে পারে না। বিয়ে শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। চলবে? মুসলমান ভাইরা বলেন তো আপনাদের স্মরণ আছে না নাই? ওই মেয়ে বিবাহর জন্য রাজি হইয়া গেছে। এবার আবু আইয়ুব আনসারী ডাক দিছে সাদকে, এ সাদ, আমার মেয়ে তোমার চেহারা দেখে না, তোমার চেহারা দেখে না, তোমার টাকা পয়সা আছে কিনা এর দিকে লক্ষ্য করে না রে সাদ। আমার মেয়ে নবী যেই ঘটকালি কইরা বিবাহ দিতে চায় ওই প্রস্তাবের উপরে আমার মেয়ে হুরে মদিনা রাজি হইয়া গেছি। যুবকের এবার মনের ভিতরে আনন্দ, যুবক এবার আনন্দ লইয়া নবীজির কাছে গেছে, নবী গো, ওগো নবীজি, হুরে মদিনা আমাকে বিবাহ করবে রাজি হইয়া গেছে। নবী এবার বলতেছে, এই সাদ, যদি রাজি হইয়া যায় যাও যাও বিবাহ করো। সাদ বসে আছে। নবী বলে, কিরে এখনো যাও না কেন, যাও বিবাহ করো। কয়, নবী গো কেমনে কইরা বিবাহ করব, আমার যে টাকা নাই পয়সা নাই। এবার নবীজি আরেকটা চিঠি লিখলেন, চিঠিটা লেখা বলতেছে, যাও যাও উসমানের কাছে যাও, উসমানের কাছে যাও, এই চিঠিটা লইয়া উসমানের কাছে যাও। চিঠিটা লইয়া উসমানের কাছে গেছে। উসমান দেখে চিঠির মধ্যে লেখা, লেখা আছে, নিচে দেখে সাইন করা নবীজির সাইন। এবার উসমান দেখতেছে, এবার চিঠির মধ্যে লেখা আছে, ও উসমান রে, আমার সাদ বিবাহ করবে, তার কোনো টাকা নাই, তাড়াতাড়ি কিছু টাকা দিয়া তার বিবাহটা কইরা দাও। কিছু টাকা দিয়া সাদকে যখন কিছু টাকা দিছে, সাদকে টাকা যখন দিছে, নবী বলতেছে যাও এ সাদ, টাকা পাইলা, যাও যাও, বিবাহর এবার খরচপাতি করো। বিবাহর খরচপাতি করার জন্য টাকা লইয়া গেছে। এ মুসলমান, এতক্ষণ পর্যন্ত না অনেক মনে আনন্দ নিছেন। দেখেন তো কোরআনের ময়দানে নবীজির ভালোবাসায় আপনার অন্তরটা নরম হয় কি না? দেখেন তো সাহাবাই কেরাম আপনার আমার মায়ার নবীকে কেমন ভালোবাসছিলেন। ওই টাকা লইয়া বাজারের ভিতরে খরচ করতে গেছে, বাজারের ভিতরে কাপড় নিবে, এমন সময় কে যেন আওয়াজ দেয়, নবীজি জিহাদের ময়দানে যাওয়ার জন্য ডাক দিয়েছে, দৌড়াও আসো, কারা কারা নবীজিকে ভালোবাসো রে, আসো আসো জিহাদের ময়দানে আসো। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু টাকা লইয়া চিন্তা করতেছে, হায় রে, এখন এই টাকা দিয়ে বিবাহর খরচ করব নাকি আমি যুদ্ধের ময়দানে যাব? যদি কাল কিয়ামতের ময়দানে আমার নবীজি বলে, সাদ রে, তোর বিবাহটা বড় আপন হইয়া গেছে, তুই তো আমারে ভালোবাসিস না, ওই দিন কি হবে? সাদ এবার চিন্তা কইরা, সাদ এবার আর বিবাহর ওই টাকা দিয়া কাপড় কিনে না রে, একটা অস্ত্র কিনে, বিবাহর টাকা দিয়া একটা অস্ত্র কিনলো, তলোয়ার কেনার পরে ওই টাকা দিয়া একটা ঢাল কিনলো, এবার ওই টাকা দিয়ে আরেকটা কালো কাপড় কিনলো। কালো কাপড়টা এই জন্য কিনলো কারণ নবীজি তো বলেছে, ও সাদ, নবীজি তো সাদকে বিবাহ করার কথা বলেছিল, যদি এখন সাদকে যুদ্ধের ময়দানে নবী দেখতে পায় তাহলে তো সাদকে এবার বাড়িতে ফিরাইয়া দিবে। আর এবার ওই কালো কাপড়টা কেনার পরে চোখের ভিতরে বাঁধলেন যাতে নবীজি চিনতে না পায়, সামান্য দেখা যায়। এবার সাদ যুদ্ধের ময়দানে যায়, যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে এমন সময় যেই সাদের বিবাহর কথা চলছিল, বিবাহ হবে রে, ওই সাদ যুদ্ধ করতে করতে আল্লাহর জমিনে শহীদ হইয়া গেছে। আহারে, দেখেন তো কেমন ঘটনা। এবার নবীজি আমার, এবার সকল সাহাবায়ে কেরাম, যেহেতু টাইম সংকীর্ণ তাই তাড়াতাড়ি বলতেছে আব্বা জান্না। এবার সাহাবায়ে কেরামকে নবীজি বলল, ও সাহাবায়ে কেরাম যাও যাও গিয়ে দেখে আসো কারা কারা শহীদ হইয়া পড়ে আছে, তাদের লাশগুলো নিয়ে আসো, আমরা তাদের জানাজা পড়াইয়া মাটি দিয়া দেই, কারণ শহীদদেরকে গোসল করানো যাবে না। সাহাবায়ে কেরাম লাশগুলো নিয়ে আসতেছে। এমন সময় আল্লাহর প্রিয় নবী বললেন, ও সাহাবায়ে কেরাম গিয়ে দেখে আসো আরো কয়টা লাশ আছে। সাহাবায়ে কেরাম আল্লাহর প্রিয় নবীকে বললেন, ওগো নবীজি, একটা লাশ পইরা আছে, কিন্তু চোখের ভিতরে দেখা যায় কালো কাপড়, কার লাশ সেটা কাফেরের নাকি মুসলমানের বোঝা যায় না। ওগো নবীজি, একটা লাশ পইরা আছে। সাহাবায়ে কেরাম দৌড়িয়া গেলেন। দৌড়িয়া যাওয়ার পর যেই জায়গার ভিতরে সবচেয়ে বেশি কাফেরের বাহিনী ছিল, দেখা যায় ওই জায়গার ভিতরে সাত পইরা আছে। এমন সময় সাহাবায়ে কেরাম কাপড়টা যখন খুলছে, সাহাবায়ে কেরাম অবাক হইয়া কান্না শুরু করছে। আল্লাহর প্রিয় নবী জানাইয়া দেয়, ও সাহাবায়ে কেরাম কি হইল, এত জোরে কান্না করতেছে কেন? কয়, নবী আমার, আপনার প্রিয় সাহাবী যার বিবাহর কথা চলছিল, সে বিবাহ না কইরা আপনার জন্য দেখেন শহীদ হইয়া গেছে। নবীজি আমার এমন সময় লাশটা লইয়া নিজের হাঁটুর উপরে, নিজের হাঁটুর উপরে লাশটাকে রাখছে। রাখার পরে সাদের চুলগুলো নাড়তেছে আর বলতেছে, কিরে সাদ, তোর না ঘুরে মদিনার সাথে বিবাহর কথা চলছিল, ও সাদ বিবাহ না কইরা কি করলি, আমার জন্য জীবন দিয়া দিলি। এমন সময় সাহাবায়ে কেরাম দেখে নবী একবার কান্না করে, আরেকবার দেখে নবী আমার হাসতেছে। এবার সাহাবায়ে কেরাম বলতেছে, ও নবীজি, দেখলাম একবার আপনি সাদের বিরহ বেদনায় কান্না করতেছেন, আরেকবার দেখা যায় আপনার দুই ঠোঁট দিয়ে মুস্কি হাসি পাওয়া যায়, কারণটা কি? নবী আমার জানাইয়া দেয়, ও সাহাবায়ে কেরাম, ওই যে আসমানের ফেরেশতারা, আসমানের হুর হুরগুলো তারা চাইয়াছে আর বলতেছে, তাড়াতাড়ি সাদকে আপনি তাড়াতাড়ি দাফন কইরা দেন, আমরা তার জন্য অপেক্ষমান।
আরে রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটা দিলেন হাবিবে রাসূল। ওই নবীজিকে ভুল বুঝিলে থাকবে না ঈমান, আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। চলবে?